এরকম যারা এখন পর্যন্ত ইউরোপের বিভিন্ন দেশ থেকে পোল্যান্ড আসতে চাচ্ছেন, আপনারা হয়তোবা জানেন কি না জানি না, অনেক ইউটিউবার ভাই, অনেক ফেসবুকার ভাই, অনেক ব্লগার ভাই এই ব্যাপারে অনেকগুলা নোটিশ করছেন, অনেকগুলা তথ্য প্রচার করছে, যেটা খুবই জরুরি বিষয় যে জুনের এক তারিখ থেকে ইউরোপের অন্য অন্য দেশে যারা বৈধ আছেন, যে আপনি ইউরোপের অন্য অন্য দেশের ভিসা আছে অথবা টিআরসি কার্ড আছে, আপনি চাইলে এখানে টিআরসি কনভার্ট করতে পারতেন, কিন্তু জুনের এক তারিখ থেকে সেটা আর সুযোগ হচ্ছে না। সুতরাং যারা যেখানে আছেন, আপনি যে দেশে আসছেন, আপনি চেষ্টা করবেন ওই দেশে থাকার জন্য, ওই দেশে ভালো কিছু করার জন্য। অ্যাটলিস্ট আপনি ওখানে যদি সত্তর থেকে আশি হাজার টাকা সেভ করতে পারেন, আমি মনে করি যে আপনি ওয়েল ওখানে ভালো আছেন। কিন্তু আপনি যদি এখানে আসেন, প্রথম অবস্থায় এসে আপনি কাজ পাবেন না, দ্বিতীয় অবস্থা হয়ে এসে আপনি ডকুমেন্ট পাবেন না, তৃতীয় অবস্থা আপনার অর্থনৈতিক ক্ষতি হবে। এই বিষয়গুলো মাথায় নিয়ে আসবেন, নাহলে ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। সুতরাং একটা জিনিস ভাবেন, বারবার দেশ পরিবর্তন করা কিন্তু ভালো জিনিস নয়। দেশ পরিবর্তন করে আপনি যে সুযোগটা নিতে চাচ্ছেন সেই সুযোগটার থেকে ক্ষতিগ্রস্তরা বেশি হবেন। এখানে এসে ভালো দিক থেকে ক্ষতির দিকটা বেশি হবে। আমাদের জানানো দরকার, জানিয়ে দিচ্ছি। আমরা চেষ্টা করতেছি আপনাদের জন্য ক্ষতি না হয়, যেখানে আছেন ওখানে থাকার চেষ্টা করেন, সেটাই ভালো হবে। ধন্যবাদ।